আজকে চলে এসেছি গাজীপুরের খ্যাত বিখ্যাত ভাইরাল কমলা বাগানে। যাবই না কেন ভাই বলেন, দেশের বাহিরে তো নাই, আমাদের দেশেই, আবার আমাদেরই গাজীপুরে এত সুন্দর একটা কমলা বাগান, গাছে ভরপুর কমলা, এটা না দেখে কি থাকা যায়?
কি পরিমাণ কমলা দেখুন, গাছ ভেঙে যাইতেছে একবারে ভারী।
আর একটু তো মন চাই যে একটু ফরমালিন মুক্ত কমলা হাতে ছিঁড়ে নিজের হাতে ধরে খাবো। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের গন্তব্য হচ্ছে গাজীপুরের বিখ্যাত ভাইরাল খ্যাত বিখ্যাত কমলা বাগান। এত শখ করে এত এক্সাইটমেন্ট নিয়ে যাওয়া, সেই কমলা বাগান দেখতে গিয়ে যে মাথায় হাত পড়বে সেটা কখনো ভাবিনি। তবে যাই হোক, কিভাবে গেলাম, কি কি করলাম সেই কমলা বাগানে গিয়ে, কি হলো সব কিছু দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাথেই থাকুন। তো কমলা বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। খুবই এক্সাইটেড ছিলাম যে গাছ ভর্তি কমলা দেখবো, কেমন একটা অনেক বেশি আনন্দ ছিল মনের ভিতরে যে এত সুন্দর সুন্দর কমলা, যেটা এতদিন শুধু মোবাইলে দেখে এসেছি, বিভিন্ন জন যাচ্ছে, আমি পিছিয়ে পড়েছিলাম। তো কখন যাব, কীরকম হবে বাগানটা দেখতে, আসলে গাছে কীরকম কমলা থাকবে, ধরবো হাতে ধরে ছিঁড়ে খাবো, মানে কত বেশি উত্তেজনা যে ছিল সেটা বলার বাহিরে। তো এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর প্রকৃতি, দুই ধারেই ছিল ধান ক্ষেত, পাকা ধান, মাঠের পর মাঠ ভর্তি পাকা ধান। এগুলো অনেক দিন পর এত সুন্দর দৃশ্য দেখছিলাম। এত সুন্দর গ্রামীণ প্রত্যন্ত গ্রামাঞ্চলের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন সেই কমলা বাগানে। তো দেখে খুবই ভালো লাগছিল। বেশ কয়েক বছর হচ্ছে যে এত ক্ষেতের পর ক্ষেত, জমির পর জমি, এভাবে শুধু পাকা ধান, অনেক বছর পরে এরকম দেখলাম, দেখে অনেক বেশি ভালো লাগছিল। বিছিয়ে ধান শুকাচ্ছিল, যেহেতু রোদ, এখন বৃষ্টির সিজন না। তো এত সুন্দর দৃশ্যগুলো দেখে, গ্রামীণ পরিবেশ দেখে আমার শুধু মনে হচ্ছিল একটা গানই, যে পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ মাস কিন্তু সত্যিই চলে এসেছে খুব শীঘ্রই, আর আমরাও চলে এসেছি কমলা বাগানে, আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই দেখেন ঢুকতেই কত সুন্দর একটা পুকুর, আর প্রত্যেকটা গাছে লেখা ছিল সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো পড়তে পড়তে আপনি চলে যেতে পারবেন অনায়াসে কমলা বাগানে। এই তো কমলা বাগানের গেট আমাদের, আমরা ঢুকে পড়েছি কমলা বাগানে। তো ঢুকতেই আমরা যেই একটা সমস্যায় পড়েছি, একদম তো হতাশায় হয়ে পড়ে গিয়েছিলাম। গেট বন্ধ করে দিয়েছে, বলা হচ্ছে যে এখানে ঢুকতে দেওয়া হবে না, কমলার যে হারভেস্টিং শেষ হয়ে গিয়েছে, সব গাছ থেকে কমলা পেরে নেওয়া হয়েছে। এখন তো আমাদের সবার মাথায় হাত, প্রচুর দর্শনার্থী গিয়েছিল, সবাই ফিরে ফিরে যাচ্ছিল, তারপর আবার তাদের ডেকে নেওয়া হয়েছে, তারপর কিছুটা স্বস্তি অন্তত ফিরেছে। এই যে দেখেন গাছে সফেদা, লাউ গাছ ছিল, আম বাগান ছিল, ড্রাগন ফল, মানে অনেক কিছুরই বাগান ছিল এখানে, সব ধরনের চারাই ছিল। তো যা বলছিলাম, হঠাৎ করে বলছিল যে এখন যেতে দেওয়া হবে না, হারভেস্টিং শেষ, সব কমলা পেরে বিক্রি করে দেওয়া হয়েছে, এখন কমলা নাই, তো ঢুকে কি করবেন? তো হঠাৎ করে আবার সবাইকে ডাকা হয়েছে যে আচ্ছা আসেন, কিছু কমলা আছে যেগুলো হচ্ছে চায়না কমলা, সেগুলো এখনও হারভেস্টিংয়ের সময় হয়নি, সেলও করা যাবে না, সেখানে ঢুকতেও দেওয়া যাবে না, কিন্তু আপনারা বাহির থেকে দেখতে পারবেন। তারপর যাই হোক, সবাই কিছুটা স্বস্তি নিয়ে আস্তে আস্তে সবাই ঢুকতে থাকলো এবং আমরাও গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন গাছে একটা কমলা নেই, একদম ঝাড়া গাছ, কোনো কিছুই নেই, শুধু খালি গাছগুলো পড়ে আছে। এতদিন যেই ভিডিওগুলো দেখেছিলাম গাছে কত কত কমলা গাছ ভর্তি ভর্তি পাকা পাকা কমলা যেইগুলো দেখে গিয়েছিলাম সেগুলো নেই। এই যে এখন যে কমলাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে চায়না কমলা, ছোট ছোট কমলা। এগুলো এখনও হারভেস্টিংয়ের সময় হয়নি, তাই এগুলো হচ্ছে বেড়া দিয়ে রেখেছে নেট দিয়ে। কিন্তু যখন বলছে আমাদের যে আপনারা ছবি তুলতে পারবেন বা বাইরে থেকে দেখতে পারবেন, তারপর গিয়ে আমরা এই যে এইটুকু ভিডিও করছি। দেখেন কি পরিমাণ কমলা ধরে আছে গাছে, একবারে বলার বাইরে এত সুন্দর কমলা, চায়না কমলা, ছোট ছোট, তাও দূর থেকে ভিডিও করায় আরও ছোট দেখাচ্ছে। কিন্তু আগে যেই কমলাগুলো দেখে ভিডিও দেখে গিয়েছিলাম সেই কমলাগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এগুলো কিন্তু কম সুন্দর না। দেখেন কত ছোট ছোট গাছ, কিন্তু এত সুন্দর কমলা ধরে আছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, হাতে ধরে একটা ছিঁড়ে খেতে পারলাম না, এটাই সব থেকে বড় দুঃখ। আজকাল আসলে ভাইরাল হওয়া কোনো ব্যাপারই না, শুধু আমি ভাইরাল হতে পারলাম না। আবার বললেন না যে ইস ভাইরাল হওয়ার কত শখ, আমি জাস্ট ফান করে বললাম। তা না হলে এই ছোট একটা কয়েকদিনের মধ্যে এই ছোট একটা বাগান, এটা সারা দেশব্যাপী এত ভাইরাল হয়ে গিয়েছে যে আজকে সারা সারা দেশ থেকে দেখলাম যে আজকে কোনো শুক্রবার না, ছুটির দিন না, তাও অনেক অনেক দর্শনার্থী এবং বিভিন্ন ব্লগাররা, কন্টেন্ট ক্রিয়েটররা চলে এসেছে এখানে এটা ভিডিও করার জন্য বা দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয় যে আগের কমলাগুলো হচ্ছে সেল হয়ে গিয়েছে, এখন যেগুলো আছে সেগুলো সেইভাবে কাছে যেতে দেওয়া হচ্ছে না। তাই অনেক ব্লগাররা একটু রাগারাগিও করছিল যে আপনারা ভিডিও দেখে আমরা এসেছি, তো আপনারা কেন বলে দিলেন না যে এটা হারভেস্টিংয়ের সময় শেষ হয়ে গেছে, এখন আমরা পাবো না। এই যে দেখেন কত কত দর্শনার্থী সবাই হতাশা নিয়ে দাঁড়িয়ে আছে যে কি হলো, এত দূর থেকে আসলাম, সেই ঢাকা থেকে দর্শনার্থী আসছে, বিভিন্ন স্থান থেকে আসছে দর্শনার্থী বা কন্টেন্ট ক্রিয়েটররা এসেছে, কিন্তু তারা যে এই যে কাছে গিয়ে ক্লোজভাবে দেখতে পারছে না, ভিডিও করতে পারছে না, খেতে পারছে না, কিনতে পারবে না, এই জন্যই সবাই, একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে গাজীপুরের একটা ভাইয়া দেখলাম অনেক বেশি তর্কে বিতর্কে জড়িয়ে পড়েছে যে কেন আপনারা এটা করলেন, আপনারা এর জন্য দায়ী, এখন আমাকে ঢুকতে দিতেই হবে, মানে অনেক তো বেশি তর্ক করতেছিল যে আপনাদের ভিডিও দেখে এখানে আসছি, তো আপনারা কেন জানিয়ে দিলেন না যে হারভেস্টিংয়ের সময় এখন শেষ হয়ে যাবে, আমরা তো হারভেস্টিংয়ের সময় শেষ হয়ে গেলে আর এখানে আসতে দিব না, ঢুকতে দিব না, এটা কেন জানিয়ে দিলেন না, আমরা তো ভিডিও দেখে আসছি, আপনারা কেন টাইমিং বলে দিলেন না। অনেক বেশি তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছিল ভাইয়াটা। তো আমি সেই তাদের তর্ক বিতর্কের ফাঁক ফোকর দিয়ে আমি কিন্তু ভিডিও ঠিকই করে ফেলেছি। দেখেন কি সুন্দর সুন্দর কমলা, আমার তো এখনই ইচ্ছে করছে আবার হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলি, মানে অনেক বেশি কমলা ছিল গাছ ভর্তি। এরকম ঝুলন্ত পাকা কমলা দেখলে কার না ইচ্ছা হবে যে একটা ছিঁড়ে কমলা খেয়ে ফেলি।
তো সবাই ঝগড়া করতেছিল ওইদিকে, তর্ক বিতর্ক জড়িয়ে পড়ছিল, কেউ ছবিও তুলছিল না, ভিডিও করছিল না, মানে ভয়ে যে কে আবার কেউ কিছু বলবে কি না। তো সেই ফাঁকে আমি কিন্তু ঠিকই ভিডিও করে নিয়েছি।
ভিতরে ঢুকা একটু ফল টল ছিঁড়ে ঠেকানোর কথা ঠিকই আছে, সৌন্দর্য নষ্ট করে আমার জন্য ভালো হয়েছে না ঢোকায়।
না দাঁড়াও,
ঘোরা যাবে কিন্তু ফল ছিঁড়া যাবে না।
পোলা পেনাম ছিঁড়া যে
তাইলে আর এনে থাইকা কি হইব?
এদিকে আসো, এখানে আসো।
চলো ঠিকই আছে।
সিরিয়ালে কয়টা গাছ আছে খালি মাত্র, আর এগুলো সব শেষ।
তো এটা তো তুমি বুঝি, ওরা তো কথা বলো। চলো আমরা উঠি।
প্রীতি
স্বাদ মিটছে না? স্বাদ মিটছে না?
আমরা একটু আসছি তো জানাতে পারি অবস্থা।
কাকে কব?
যেভাবে কথা বলতেছেন আপনি সমস্ত ব্লগাররা ছোট করতেছেন, সবারই ছোট করতেছেন?
আপনি কিভাবে
আমরা তো এই ভিডিওটা পাওয়ার
কেন ভাই?
আমার কথা যুক্তি না থাকলে না বুঝছেন, আমি এদিকে একটা ফল পারতাম বা আপনার কোনো ক্ষতি করতাম এই জায়গায়, তাহলে আমার কথা ছিল। আমি কিন্তু ফ্রেন্ডলি আপনার কাছে আসছি, ডিরেক্টলি আইসা আসছি যে ভাই আপনি কেমন আছেন, কথা বলবো, আপনার যদি আপনি পারমিশন দেন তাহলে আমি ভিডিও করবো আপনার বাগানে, না করলে করবো না। কিন্তু আপনি কথা বলতেছেন আমার সাথে 50 মিনিট যেমন এইভাবে আপনি এতগুলো মানুষ এই জায়গায় সবাই শুনতেছে, ভাই আপনারা কি বলেন এই জায়গাটা কি, এটা কি মানে ওনার ঠিক হইতেছে? এটা আপনারা এই বিচারটা করে দেন, আপনার কাছে বিচার দিলাম।
ভাই শুনেন,
সব ব্লগাররা না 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 ভাই, আপনারা জায়গার ভাইরাল করছে ব্লগাররা।
ভাই ভাই শুনেন,
না বাদ দেন, এসব দরকার নাই।
ভাইরাল করছে ব্লগার, আপনি ব্লগাররা ছোট করেন।
আপনি গেটে বাইরে যান।
হ্যাঁ ভিডিও করো।
আমরা বাইরে যে হয়ে গেছে।
আপনি গেটে বাইরে যান।
এই দেখেন সব ব্লগাররা এই জায়গা ভাইরাল করছে।
আপনার শুনেন, ভালো ব্যবহার, ভালো ব্যবহার,
এই যে ভাইয়া, ঠিক আছে, ভাইয়া এটা আমাদের সাথে দুর্ব্যবহার করছে। গাজীপুর আমি একটা ব্লগার, আমি ব্লগার সোহাগ, আমাকে গাজীপুর সবাই চিনেন আপনারা, ঠিক আছে? আমি আসছি, আমাকে উনি বের করে দিতেছে, দেখেন এটুকু আমার সামনে বাগানে, ঠিক আছে?
আপনি উল্টা আপনি বাইরে উল্টা পাল্টা
আমি কি উল্টা পাল্টা বলছি?
তো এত সুন্দর একটি কমলা বাগান ঘুরে দেখা শেষে আমরা এখন বাসায় চলে আসছি। আবার সুন্দর প্রকৃতি দেখতে দেখতে বাসায় চলে আসছি। তো বাগানটি ঘুরে দেখে অনেক বেশি ভালো লেগেছে। তো প্রতিদিনের মতো একটা কথাই আবারও বলবো, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজে একটি ফলো দিয়ে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।